আসসালামু আলাইকুম, Kayed philosophy-তে স্বাগত। বন্ধুরা, কি বলবো আর কথা, একটা ব্যাড এক্সপিরিয়েন্স দিয়ে একটু কথা শুরু করি, কারণ আমার তো আর কোনো মাধ্যম নাই। ইউটিউব নামের একটা কলা গাছের মাধ্যমে আমি বলেই যে কলা গাছের মতো আর এভাবেই চলে। এগো ব্যবসায়ী ধুমধাম। বলতেছিলাম যে হাস্যকর উন্নয়নে স্বৈরাচার চিল্লায়, তৈল্লা মাথায় তেল দেওয়া ভাসায়। বলতে চাচ্ছি বিদ্যুৎ নিয়ে আবার। আচ্ছা, আমার ঘটনাটা বলি, দেখি যদি লাইন থাকে না, কারেন্ট যায় না। বিগত মাস দেড়েক আছে, এখানে কোনো কারেন্ট যায় না। এখানে আপনার অনেক মিলস ইন্ডাস্ট্রিজ আছে, নিন্দা লাগানো। হ্যাঁ, এই যে একটা আছে, ধোঁয়া চলে, এদিকে আছে, সরি, এদিকে আছে। তো এদের কারণে আমরা একটু পাই। বড় খেতে পানি দিছে, আইল দিয়ে কিছু পানি পেয়ে গেছে এরকম। তো বিষয়টা হলো যে আচ্ছা, আমার দুর্ঘটনা গত দিন, গত যেদিনই হোক, ওই আসছিলাম, এখানে আসতেছিলাম আশুলিয়া থেকে। তো বলতেছি যে আসতেছিলাম রিক্সা করে, একাই রিক্সা নিছি, মাঝখানে একজন উঠছে প্যারাশুট ইন্ডিয়ান তেল দেয়া। ওই তেলের গন্ধ আমি সহ্য করতে পারি না, কারণ ওই অ্যালকোহল দিয়ে অনেক সুগন্ধি করা হয় প্যারাশুট তেলটা। এবং আমার ব্যাড এক্সপিরিয়েন্সে কি একদিন তেল নেই, ভাবলাম নারিকেল তেল নেই, আমি কি যেন ভাজতে নিছি প্যারাশুট তেল দিয়ে, অনেক আগে যখন বয়কট শুরু হয়নি।
এরপর ওটা তো মানে কি বলে ওটার অ্যালকোহল ক্লোরোফর্ম বা ভেঙে ক্লোরোফর্মে পরিণত হয়েছে মেবি, ওটা অজ্ঞান অবস্থা। সেই থেকে আমার আর ওই সুগন্ধি তেল ওই প্যারাসিটামল এরকম রিক্সাওয়ালা একজন উঠছে, রিক্সা একা লইছে, একজন উঠছে প্যারাসিটামল, আরে বলছি ভাই আপনার সামনে গিয়ে বসেন, আমি সহ্য করতে পারতেছি না। একটা ইনসিডেন্ট। তারপর এসে থামলাম আশুলিয়া আনোয়ার জং সড়ক বা ওই যে বঙ্গবন্ধু সড়ক নাম দিছে ওইখানে। ওইখানে কি আরিফ মাতবর না কোন কি চ্যানেল মাতবর একটা আছে, মুখটা এভাবেই খারাপ করে বলতে হয়, দাড়িওয়ালা, মাথায় টুপি, দাড়িতে মেহেন্দি দেওয়া, তো রেসপেক্ট করে গেছে। আমি যে রিক্সা আসছি আমার টাকা ভাঙতি নাই, টাকা ভাঙাইতে হোটেলে গেছি, ভাঙতি দিতে পারে নাই, বুঝলাম না। আমি আসতে আসতে আবার কেমন জানি ভাঙতিটা জোগাড় করলো। ওয়েল, এরপর কি এটা কি নাটকীয় কিনা জানি না, ওরা তর্কতর্কি করতেছে যে রিক্সাওয়ালা আর ওই যেখানে থামছে মার্কেটটার সামনে, আর এই ছটা কি মাতবর বলবো, আমার আব্বা এগুলোকে ছটা কি মাতবর, মানে যারা একটু দুর্বল তাদের উপরে খুব ভাব দেখায় আর কি। তো যাই হোক, মুরব্বী মানুষ, আমি তো জানি না, আমি রিক্সাওয়ালা আমার দুঃখ প্রকাশ করতেছে, ভাই আমাকে এভাবে গুতা দিচ্ছে। আমি কি ট্রাফিকের মতো গুতা দিছে, এটি ট্রাফিক নাকি? আর ওই যে পাগলটা নাকি পাগল আর কি, পাগলটা শ্যান পাগল আর কি, নিজের হিসাবটা ভালো না ভালো বোঝে, আবার সমাজসেবক নাকি। ওই সমাজসেবককে আমি দেখবো, ওরা হয়তো আমার ভিডিও দেখায়, কেউ লাগাইছে, কয়েকজন লাগাইতে পারে, নামটি মেনশন করলাম না, যুদ্ধ একা তো এখন পারতেছে না, আমার পাশে কেউ আসতেছে না, আমার যে প্রতিটা পদে পদে এনে থেকে শান্তি নেই, ওইখানে থেকে আসতে যেতে একটু মাঝে মধ্যে যায় আসি তাও শান্তি নেই। যারা আসছেন তাদের শুভেচ্ছা। তো রিক্সাওয়ালারা আমি দুঃখ প্রকাশ করছি, এভাবে কি মানুষের গুতা মারে পেটের মধ্যে, এটা একটা হলো। হ্যাঁ, আর আপনিও বা কি এভাবে মার্কেটের সামনে বেশিক্ষণ রিক্সা রাখেন না। আমি কিন্তু নিরপেক্ষভাবে কথাটা বলছি। ওই পাগল শ্যান পাগল আইসা আমার কলার ধরে বসছে, আমার মার্কেটের সামনে আমি থাকবো, ও থাকবো না, এটা তুই বলার কে, তুই টুকুরি দিয়ে শুরু করছে। Well and good. তারপর তুই কী করলি, পুলিশ কী করলি, ট্রাফিক পুলিশ কী করলি? আমি কই যে এরা নাকি গুতা মারছে। আমি কি ট্রাফিক পুলিশে গুতা মারছে? ট্রাফিক পুলিশের মতো গুতা মারা ঠিক? আর আপনি যে মার্কেটেরই আমি তো আর জানি না, না এই জন্য আমি কথাটা এভাবে বলছি। তো আমি মার্কেটটা আপনাদের শেয়ার হবো, ভিডিও করে নি হয়, ওটা কোনো ব্যাপার না। তো কি বলে, পরে রিক্সাওয়ালা বাদ দিয়ে আমার কলার ধরে গেছে, তোর ধরে, তোর আইডি কার্ড দে, তুই কই থাকোস? আমি আশুলিয়াতেই থাকি। ঠিকানা আশুলিয়া তো পোস্ট অফিস থানা, তো আমি তো একটু ভিতরে থাকি চারাবাগের দিকে, তাই না? ওই মিথ্যা কথাগুলো এটা আসলে না, তোর স্মার্ট কার্ড কই, মানে এটা লীগের আর কি দালাল, মানে মানে কেউ ইঙ্গিত দিছে তো ওটা ধরেন দা ধরছে। আবার আর্জেন্টিনার ড্রেস পরা করতে রয়েছে, আমি নিজেও যদি আর্জেন্টিনা সাপোর্ট করি, পোলাপান টোলাপান আছে, ওই সরি হয় সরি, আমাকে সরি হলাম সমস্যা দেয়, কলার ধরবো কেন, কথার একটা সিস্টেম আছে না। আরও চামচা এলো, আরও দাঁড়িয়ে একটা চামচা এলো, আবার একটা কি যেন গাড়ি নিয়ে আসলো। আসার পরে মানে আমার লগে সব দিন মিলে 7-8 জন মিলে আমার সাথে লেগে গেছে। তারপরে অনেক বাকবিদন্ত কলার কি লাথিও মারছে। আমাকে দেখেন আপনি মুরব্বী মুরব্বীর মতো থাকেন, আপনি কিন্তু আমার গায়ে হাত দিতেছেন, আমি কিন্তু আমার মাথায় রক্ত কিন্তু আমি ওই তুই কী করবি, তোর মাথায় রক্ত তো কোন বাপরে ডাক, খুব বকাবকি করে, তোর নাম্বার দে। পরে আমার পাশের বাড়ির একজন নাম্বার দিচ্ছি, ধরে নাই। তারপর আমি কি আইডি কার্ড দে, আইডি কার্ডটা ঠিক না, কিন্তু আপনি চেয়ারম্যান মেম্বার ফোন দিয়ে দিয়েন আইডি কার্ড ঠিক আছে কি নাই। তো কি বলে, হ্যাঁ তুই চেয়ারম্যানের কথাগুলোকে, আমি চেয়ারম্যান তো আপনাদেরই লোক, আমি আপনি যাচাই করবেন না, জিজ্ঞেস করেন, আমার তেমন কোনো লোক না, আমি কোনো পলিটিক্স করি না, ঠিক আছে। হ্যাঁ চেয়ারম্যানের কথাগুলোকে এইগুলো আমি ও যে কোন দলের আমি বুঝতেছি না, আবার সমাজসেবক, আবার দেখি ওর উপরের তলা, দোতলা টাইপের মার্কেটটা, উপরের তলা ওই চেয়ারম্যান না কার ওগুলো ইয়ে এবার ভাড়া থাকে। তো বুঝলাম ওই আওয়ামী লীগেরই চেলাপেলা। ও আসলে আসলে কি হলো, টাকার পিছনে ছুটে না পাগল। কি দল আমি দেখি না, 15 বছর দায়িত্ব, 2016 থেকে বাড়ি করা দেখি নাই বলে। তো এই শ্যান পাগলে আমার গায়ে হাত দিল কয়েকজন মিলা, পরে সরি, আমি সরি হলাম, সমস্যা কি, উনি তো ভুল বুঝতেছেন, আমি ভুল ভাঙাচ্ছি, আমার সাথে কি, আমি কি রিক্সা, আমার রিক্সা আমি এসে থামাইছি, আমার সাথে কেন সে লড়তে আসলো? হ্যাঁ এই কথা বাকবিতণ্ডা চলতেছে। পরে দু একটা পোলাপান আসছে, একটু ভালো মন্দ বুঝি না, ওরা একটু ই করছে ভাই একটু মাথা, আমার ইঙ্গিত দিছে মাথার সমস্যা, তো আমি থেমে গেছি, খালি শোনেন শোনেন, আচ্ছা শুনলাম সমস্যা নেই। তো শোনেন শোনেন বলছে যে পরে বলে কি সরি, আমি সরি হলাম, সমস্যা কি, উনি আমার বাবার বয়সী, সরি হতে তো সমস্যা নেই, উনি দিনদার ব্যক্তি, তাই বললাম যে দিনদার ব্যক্তি আপনি গরিবের হাতে এমন করেন, এটা বলা কি অন্যায় হয়ে গেছে? তো এই হলো আমার দেশের মগের মূল্য অবস্থা। আমি 99-এ কল দিতে চাই, কিন্তু অগই লোকজন, দেশটা একটা মগের মূল্য, কোথাও আইন নেই। আজকে একজন সেলিব্রিটির একটা ই দেখছি, একটা পোস্ট দেখছি, ভালো লাগছে যে এই আইন হলো মাকড়সার জাল, ছোটরা আটকা যায় আর বড়রা ছিঁড়ে বেড়ায় যায়, আসলে বাস্তবতা। এই ফিলোসফিটা আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, আসলে আইনটা ওরকম, ওই আইনটা একপক্ষে বলতো, মানে আমার কষ্ট লাগছে 8-10টা লোকের একটা লোক বুঝে না, সব ওর চামচামি করতেছে, পাগল লোক যাক একটা মিউচুয়াল তো করে, বা আমার তো ইঙ্গিত দিয়ে বলতে পারে, একজন একটু বলছে ভাই ই করে থাকেন না, এর উপরে কথা না, যেটা এটাই ঠিক, আপনি ফাউল এই সেই সব মিলে আর কি শুরু করছে। আমার এত কষ্ট লাগছে, আমি ওদের পিটাইতে পারতাম, জুতাইতে পারতাম। আরিফ মাতবর নাকি নাম, ওই মাতবরের মধ্যে মার্কেট হয়ে টাকা হয়ে নাকি ওনার আবার বিদেশও করে, তুই তোর কার্ড, আমি বাইরে ছিলাম, আমি কার্ড ওইভাবে করিনি, স্মার্ট কার্ড আমার দরকার না, আমি এটাতে চলে কইছিলাম কি হ্যাঁ তাহলে ছিলাম এই সেই এই নানা বাক বিদন্ত পরে সরি সরি হলাম, মাদার কি কমু আর গালি দিব না, ও সুন্নতের মানে দুর্নাম করছে, ও আমার মাপ চাওয়ার পরও আমার গায়ে থুতু ছিটেছে দুইবার থু থু, ওরে আমার মন চায় গোবর যদি খাওয়াতে পারতাম, ইন্ডিয়ার দালাল মনে হয় মাদার। বুড়ে হয়েছে, পাকা দাড়িতে আবার মেহেন্দি লাগাইছে, আবার টুপি মাথায় দেওয়া। বুঝছেন এই দাড়ি আজকাল কত মানে কতভাবে ই করতেছে, এটা কোন, এটি কোন দলের না, মুসলমানের কাতারে এটি পড়ে না, এটা সাধারণ মানুষ, হিন্দু হোক বৌদ্ধ হোক গরিব হোক ধনী হোক, তার সাথে একটা রাস্তার লোক অচেনা লোকের সাথে কীভাবে বিহেভ ম্যানার, এটা ওদের অ্যাটিটিউড জানা নেই। তো দুঃখ প্রকাশ করলাম। আপনার কোনো সহৃদয়বান কোনো বড় ব্যক্তি যদি আমার কথাটা শুনে থাকেন, আমি ওটা ভিডিওটা আমি আবার ই করবো, এই জায়গাটা ই করবো, ওইখানে থেকে আপনাদের দেশে বিদেশে কেউ যদি থেকে থাকেন, আমি এটার বিচার চাই। এবং আমি দেখি ও যদি আমার আবারও ধরতে পারে, পাগল তো শ্যান পাগল, ও কারো ইঙ্গিতে কাজটা করছে। বলেন যে আমি পোস্ট করি এই করি, অনেকে বলেন কি আমার কী হয় দেখেন, আমার কী হয়, আমার রাস্তাঘাটে ব্যবসা তো লাল বাতি জ্বলাই লসেই লস, তারপরে এইসব ঘটনা মানে অসহ্য করে ফেলছে, লাইফটাকে হেল করে ফেলছে, বুঝছেন। তো এই হলো কথা। আর দ্বিতীয় হলো যে এখন বলতেছে বিদ্যুৎ বিভ্রাট বা লোডশেডিং নিয়ে, গা গ্রাম পল্লী বিদ্যুৎ সহ এবং শহরের আনাচে কানাচে অনেক জায়গায় কারেন্ট ঠিক মতো থাকে না। পল্লী বিদ্যুতে 1 ঘন্টা 2 ঘন্টা কি বলে ওই আরে এক দুইবার লোডশেডিং হোক, ওই লাইনগুলো আমাদের দিতে পারি না। পল্লী বিদ্যুতে কী করে, 2 ঘন্টা 3 ঘন্টা নিচে তো লোডশেডিং নাই, একদিন শুধু সন্ধ্যায় 1 ঘন্টা পাইছি, মানে ডেলি 3 থেকে 4 বার মনে হয় লোডশেডিং। এটা কোন দেশের আইন? আমরা টাকা দিয়ে এই করি না, আমরা এই না, প্রিপেড মিটার শেষ করে যায় ওই এলাকাগুলোতে এগুলো করে। প্রিপেড মিটারের বিল নিয়ে নিয়ে অনেকে জনগণের ফেসবুকে পোস্ট করছে, আন্দোলন নিয়ে করছে। হ্যাঁ, তো শুরু হলো গরমের দিন, গরমে ঠিক আছে আমি পাওয়ারের জব করছি, ট্রান্সমিটারের যে অয়েলগুলো গরম হয়ে যায়, একটু লোডশেডিং দরকার আছে, আমি এটা অস্বীকার করি না। তো এটা তো একটা লিমিটেশন আছে। ওই গরিব যারা সাধারণ মানুষ তাদের উপরে লোডশেডিং চালায়। আমাদের চারাবাগ উত্তরপাড়া, দোসাইদ উত্তরপাড়া, মানে গা গ্রামের ভিতরে যেখানে আসলে অত চাহিদা নাই, ওদেরটা যদি সারাদিন চালা রাখে তাও কোনো ক্ষতি হবে না, আমি যেটুকু বুঝি। হ্যাঁ, একটা আমি যখন 375 কেবি জেনারেটর চালাতাম, ওটা যে একটা এলাকা চলে, মানে কত কেবি আর ই লাগে। আচ্ছা, যারা আসছেন যারা, তো পল্লী বিদ্যুতে অতি মাত্রায় লোডশেডিং, অতি মাত্রায়। আর এই যে উত্তরা তুরাগ বলি বা টঙ্গী বলি গাজীপুর বলি, তো অনেকদিন যাওয়া হয় না, তারপরেও মানে লিমিটের মধ্যে ই হয়। আর এই পল্লী বিদ্যুতে এরকম মানে কি বলে খুবই একটা অনাচার অত্যাচারের মতো করতেছে। সবার ঘরে ঘরে বাচ্চা, মুরব্বী, অসুস্থ লোক, যেমন মার চোখ অপারেশন হয়েছে, যদি আমার সাথে ঝগড়া বিবাদ আমি ওভাবে করি নাই, মানে বোন আছে, এরা এরা কেমনি কী করছে আমি জানি না। এই যে কারেন্টটা গেলে একটা গরম চোখের দাহ, ওই দাহ, অনেক ব্যাপার স্যাপার আছে না। তো এইভাবে চলতেছে আমাদের দেশ, মগের মুল্লুক। রাস্তাঘাটে কোনো নিরাপত্তা নাই, দেশে আইন নাই, মগের মূল্যের মধ্যে যে যার জোরই দেখাচ্ছে, টাকা পয়সা বা সমাজসেবক সাহেব আবার ধার্মিকের সাথে মসজিদের হ্যান, মানে বিতৃষ্ণা করে ফেলছে এই ধরনের এই লোকগুলা, ঠিক আছে। আর এই কী করেছে, এই যে বড় বড় ফ্যাক্টরি ট্যাক্টরি এদের খুব সুন্দর করে সাপ্লাই দিতেছে। হ্যাঁ ঠিক আছে, এরা আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়তা করে, এদের অবশ্যই দেখ, আমার এতে আপত্তি নেই, কিন্তু অন্যের হকটা নষ্ট করা এটা কীভাবে সম্ভব? আমাদের একটা এলাকাতে, একটা এলাকা যে 2-4টা গ্রাম বা ওয়ার্ডই বলি, 4টা 5টা ওয়ার্ড, ওয়ার্ডে যে বিদ্যুৎ চলে একটা ফ্যাক্টরি সব টাইনে নেওয়া যায়। এরা গ্যাস এবং বিদ্যুৎ এরা যেভাবে দেশের শেষ করে, যার জন্য আমাদের সাপ্লাই দিতে পারে না। এটা যারা বিচক্ষণ, যারা কি বলে স্ট্যাটিস্টিক্স নিয়ে বা পরিসংখ্যান এই ধরনের নিয়ে গবেষণা করেন বা চলেন, তারা এগুলো ভালো জানবেন। তো আমাদের এইভাবে বিভিন্নভাবে ঠকেন, মানে তেলের মাথায় ধুমায় তেল দিয়ে ভাইসা দিতেছে, আর যারা শুকনো মাথায় তাদের পানিও দিতেছে না। এই হলো আমাদের দেশে। তো আজকের 15 মিনিটস লাইভ এই পর্যন্তই। আমার হয়তো এই এলাকায় দিকে শেষ লাইভ, বাসা ছেড়ে দিছি মোটামুটি, দোকানও ছাড়ার পথে, মালিক আসতেছে না, টাকা কারো হাতে গেলে পাওয়া যায় না, এই হলো দুনিয়ার নিয়ম। মানে কত টাকার ক্রাইসিস চলতেছে তাও আসতে টাকাটা হাতে নিতে পারতেছে না। তো বন্ধুরা কি বলবো, আসলে কি হায়া লজ্জা ইমানের অঙ্গ, এই হায়া বা লজ্জা স্বৈরাচারদের নাই, এদের পৃষ্ঠপোষক বা এদের যে সহযোগী লেসপেন্সার এদের নাই। থাকলে এতবার বলা না, এরা নিজেরা ভালো, যারা মজা করতেছে, খ্রিস্টান বা ইহুদিরা মানে কিছু মানুষের নিয়ে মজা করে না, কি বলে দরিদ্রতা নিয়ে, দুর্বলতা নিয়ে, ই নিয়ে, হ্যাঁ, অনেক কিছু নিয়ে মজা করে। যেমন আপনি তৃষ্ণার্ত, আপনার সামনে চেটায় চেটায় মানে ই খাবে, আইসক্রিম খাবে, চকবার খাবে, ললি খাবে। আপনি ক্ষুধার্ত, আপনার সামনে বার্গার খাবে, চিকেন ফ্রাই খাবে, হ্যাঁ, ফালুদা মালুদা যা যা আছে, যত মানে মুখরোচক রিচ ফুড খাবে। আপনি ক্ষুধার্ত, আপনি অভাবী, ডাল ডিম খেতে পারেন, আপনার সামনে মুরগির রোস্ট, কালাভুনা খাবে। হ্যাঁ, এই হলো আমাদের দেশের পাবলিকের ক্যারেক্টার। হ্যাঁ, এই কিছু আছে জাতিভাবে, আর কিছু আছে হলো স্বৈরাচারের লোক। এটা আসলে ই হওয়া উচিত। আমরা একজন একজনকে চুপ করে থেকে থেকে এদেরকে প্রশ্রয় দিয়ে মাথায় উঠে ফেলছি। এখন কোথাও স্বাধীনতা, ভারত তো এই করে রাখছে, দেখতেছেনই বিভিন্ন মাধ্যমে, এই যে মুসলমান হত্যা, তারপরে যে ওদের দৌরাত্ম্য, তারপরে যে ট্রানজিটের নামে যা দেশের কানা কোনা কাঞ্চি সব দিক দিয়ে, মাঝখান দিয়ে, সাইড দিয়ে, কান দিয়ে, পেটের ভিতর দিয়ে, মানে তীরের মতো ঢুকতেছে, বেরোতেছে, মানে কিচ্ছু নাই, কোনো প্রতিবাদ করে লাভ হতেছে না। এটার এখন একটাই সমাধান, জনগণ সামাজিক আন্দোলনে, অনলাইনে বলি, অনলাইনের বাইরে বলি, মানে প্রবলভাবে এটা বাড়াতে হবে। এবং দ্বিতীয়ত, যারা সশস্ত্র বাহিনীর মধ্যে তো অবশ্যই অনেক সৈন্য দেশপ্রেমিক ভালো আছে, তাদের এটা বুঝে, আগে বুঝের মাধ্যমে যে দু চার কথা যেমন সেনাপ্রধান একদিন বলছে, ওইভাবে বলা বলা এটা আস্তে আস্তে ভালো আনতে হবে, নাহলে এই দেশের ভবিষ্যৎ খুবই খারাপ। এই মগের মুলুক বা মানে বসে আছে এনে নিরাপত্তা নাই, সে একটা গ্যাঞ্জাম লাগা দিবে। বললাম না, আমরা এসে সিগারেট মুখে লয়া মাস্তান, বাকের ভাই মাস্তানের মতো করে দেশলাই দাও, এত মগের মুল্লুক না। আসলে আমি একটু একা পড়ছি, আমার লগে একটু প্রশ্রয়টা পায় বেশি, ব্যবসা বাণিজ্য লাটে উঠছে, কিছু হয়ই না। আর ওই যে রোজার মাসে যে ভণ্ডদের বিরুদ্ধে বলছি বা ম্যাচিং করতে পারি নাই, এই সব কিছু মিলে আমি ডাউন। তো যাক, আমি একা মানুষ না, আর কত কষ্ট দেখি মানুষের, সে জায়গায় আমার তো কিছুই না। তো আবারও বলবো, যথাযথ কর্তৃপক্ষের বলবো, বিদ্যুতের সুষম বন্টন করেন, সুষম বন্টন করেন। যারা বড় বড় ফ্যাক্টরি চালায় তাদেরও ইনভেস্টমেন্ট ভালো আছে, তাদের টাকা পয়সা আছে, তাদের থেকে হয়তো বা কোনো বিদ্যুৎ কর্তৃপক্ষ হয়তো বা লাখ লাখ টাকা খায়া ওই এদেরকে সাপ্লাইটা দেয়, জনগণকে দেয় না। আসলে এটা নিয়ে অনেক করছি, ওরা জানে আমি গেলেই কারেন্টটা চলে যায়, আমি গেলে একটু সাথে সাথে বুঝছি, তুই আইসস বুঝছি, আমি ওদের সাথে দেখা করতাম না, আমি একা তো পারবো না, অত জানোয়ার, ওদের তো কোনো বিবেকই নাই, তো প্রচুর বাজে ব্যবহার করবো। বললাম না, একটা হুজুর টাইপের লোক নাকি সমাজসেবক আমার লাগে যাবে, মাপ চাওয়ার পরে গায়ে থুতু ছিটাইছে, মানে বাপ মার মানে ই নাই ওদের, শিখে নাই ওদের। পাগল, শিয়ান পাগল, মাথার মধ্যে ইট দিয়ে বাইরে হলে পাগলামি বাইরে হয়ে যাবো গা। আমি কোনো রকম ছুটে আসি, আমি আবার যাবো, আপনাদের সাথে শেয়ার হবে সেটা। তো যাই হোক, এরকমভাবে সব কিছুরই অসম বন্টনের কারণে এই বিদ্যুতেরও একটা দুর্ভিক্ষ চলতেছে, গ্যাসের দুর্ভিক্ষ চলতেছে, আর এই দুর্ভিক্ষ তো আছে। তো 15 মিনিটস আছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেশের জনতার জন্য সোচ্চার হন, আন্দোলন গড়ে তুলুন, আওয়াজ তুলুন। আল্লাহ হাফেজ। যারা আসেন সবাই শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার 15 মিনিট হওয়ার জন্য কি রোবট আসার জন্য এনে দেয় কিনা জানি, 6 জন, এটা কোন একটা ইউটিউব কোম্পানির রোবটটা আছে, এটা হচ্ছে কেউ আছে, I feel. সময় না থাকবে না, যখন 15 মিনিটস ক্রস হবে তখনই এটা শুরু। এটা কি শয়তানে তো অনেক কিছু আছে দেয়, এটা কি তাগুলোকেই করতেছে না ওনারা করতেছেন? 15 মিনিট 15 মিনিটস মিলে গেলে আমি ভাইরালের প্রবলেম না, বিরাট প্রবলেম, দেশ এবং বিদেশ সবার প্রবলেম হয়ে যাবে। কাউরে চাই না, আমার বোন এতবার করছে, আমার লোক হিটলার করছে যে কোনো একটা বিষয় নিয়ে, ওরা একবারে খেচন দিয়ে দিছে যে তোর টাকা তুই আল্লাহ হয়ে যাস না, আল্লাহর উপরে কিছু হস না। এই হলো কথা। আল্লাহ ছাড়া কেউ কারো সাহায্য করে মন ভরাতে পারবে না, সহযোগিতা করে এতটুকু শুকুর গুজার করতে পারবে না, শুধুমাত্র আল্লাহই পারে মানুষকে। নান বাট আল্লাহ can কি হ্যাপি এভরিওয়ান, কি একটা আগে পড়তাম না, only Allah can happy us, make happy us. Okay, আল্লাহ হাফেজ। যারা আসছেন শুভেচ্ছা। 15 মিনিটস এখন চলে যাবে। আরে ক্রিটিক্যাল রোবটও বের হয়ে গেছে।